শেষ, গল্প শেষ।
এখন তাড়াতাড়ি রেডি হও, নামাজে যাও।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। কে ছিল? রাহুল।
হ্যাঁ, রাহুল কিন্তু অনেক দুষ্টু হয়েছে, তাই জন্য ওকে ওর মা বললো, এই তুই এখন খা তো।
হুম হুম
না মা, আমি এখন খাবো না, এখন গেম খেলতে দিয়েছি, দেখতে পাচ্ছ না?
হুম
তোকে কতবার নিষেধ করলাম গেম খেলিস না, তাও তুই গেম খেলতেছিস।
হুম
এখন তোর অবস্থা আমি খারাপ করবো, চল এখন।
হুম তা
ইলে আর খা, আর খা, আইলে আর খা। তুই বললাম না মহিলা একদম গেম খেলবি না,
হুম
তা বলছি। তারপর বললা রাহুল তার রাতে ঘুমেছে, হঠাৎ করে একটা সাধু বাবা এসে ওকে ভূত করে দেয়।
হুম
তখন হয়েছে কিন্তু কিন্তু আর কিন্তু একটা কিছু নেই।
হুম তারপর তারপর কি?
তারপর এক ঘটনা হয়েছিল।
হুম
তখন রাহুল ঘুম থেকে উঠেই দেখলো হাত কেমন যেন ফুটা ফুটা হচ্ছে।
হুম হুম
তখন চুলকাইতে লাগলো, খালি সারা রাইতে চুলকাইতে লাগলো, আর হয়ে যায় আমার মশলা।
হুম হুম
তারপর নখ দিয়ে এইভাবে এইভাবে সবাইকে খামসাইতে লাগে,
হুম কেন?
কেন ওই কিন্তু নেগড়ে হয়ে গেছে।
রাহুল নেকড়ে হয়ে গেছে।
হ্যাঁ, তারপর ওই হসপিটাল যেয়ে হসপিটালের মালিক করে খামসাই দিয়ে একদম ওর গোস্ত চিলাই দেয়,
তারপরে? হুম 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 তারপরে?
ওর গাটা গোস্ত টোস্ত সব কিছু খাইয়ে নেয়।
কার হসপিটালের মালিকের?
হ্যাঁ, হসপিটাল যে এই যে ওর মালিকগুলো আছে না, হসপিটালের যে লোকগুলা ওই যে মানুষদেরকে যে বাঁচায়।
হুম মনস্টারকে বাঁচায়।
হ্যাঁ, তারপর রাহুল সবাইকে খামসাই দিয়ে এর চোখ টোক সবগুলো, নাক টাক চুল টুল সব, কান মুখ
হুম তারপরে? হুম
চুচু, তারপর হাত টাত,
হুম হুম
তারপর বাম, তারপর ওগুলো সব কিছু দিয়ে না খায় এই যে সারাদিন।
তারপর শেষ।
তারপর রাহুল এক রাতের বেলা
হুম
একটা ভাঙ্গা ঘরে যায়,
হুম
খালি তারপর ভিখারিদেরকে গেলেন খালি মারাচড়া করে।
হুম
তারপর কেউ খামসাই, আর ওর বাচ্চা তো একদম কাঁপতে লাগে
হুম
এই।
শেষ। রাহুলের বাচ্চা কাঁপতেছিল।
আরে ওর ওই যে ভিখারি যে ওরা,
আচ্ছা, ভিখারির বাচ্চা।
হ্যাঁ, আর রাহুল গুলো এই যে অনেক বড় লোক।
তারপরে?
শেষ।
ওর মা কিন্তু অনেক বড় লোক না, একদম।
রাহুলকে কে মারে?
রাহুল কাউকে মারে ওই নেকড়ে হয়ে গেছে না, আর বলতেছে এই যে ওই কাকে মারে
না, ওকে কে মারবে না? নেকড়েকে কে ধরবে না?
না, নেকড়ে অনেক শয়তান, একবার যদি তোমাকে দেখে তাহলে তোমাকে
হুম,
চামড়াই দিবে, হামসাই।
শেষ। আর সায়েন্টিস্টের গল্পটা কি? সায়েন্টিস্ট
সায়েন্টিস্ট ওর বন্ধু
কার বন্ধু?
ফ্র্যাঙ্কলিন, ওর বাইক নেবেন থ্রি গেমবেল।
তাহলে কি গেম খেলা যাবে না? ওর মা ভয় দেখায়, ওর মা রাহুলকে ভয় দেখায় যে গেম খেলিও না।
হ্যাঁ, ওর মা অনেক ভালো নয়,
কেন?
খালি গেম খেলে খালি, আর আমি তো সারা দিনই গেম খেলি।
কার কার মা গেম খেলে?
আরে ওর রাহুল,
রাহুল গেম খেলে ওর মা বাধা করে।
হ্যাঁ ওকে সারা দিনই মারে, আর আমি তো একদম গেম খেলি।
ফ্র্যাঙ্কলিন গল্প আবার বলো তো।
হ্যাঁ,
ফ্র্যাঙ্কলিনটা আবার বলো সুন্দর করে, এদিকে বলো।
ফ্র্যাঙ্কলিন না আর্মি জয়েন করে।
হুম,
তারপর এক রাতের বেলা
জোরে বলো। হুম
এরপরে একটা ফাইটার জেট প্লেন আসছে না,
হুম
তখনই দেখতে পারলো ওইখানে অনেক, এই যে রাস্তায় অনেক অনেক কুয়াশা, অনেক অনেক জম্বি।
হুম হুম
তা ওর কার নিয়ে বেরিয়ে পড়লো এয়ারপোর্ট যাওয়ার জন্য।
হুম হুম
তারপর গাড়িতে ঘুরাইয়ে এইভাবে যাওয়ার পরে এই রাস্তাটাই কিন্তু এয়ারপোর্টের রাস্তা।
হুম
তাই তারপর গাড়িতে ঘুরিয়ে দেখতে পারলো ওইখানেই সে ফাইটার জেটটা।
হুম
তারপর ফটাফট ছুটে যায়,
হুম
তারপর ফাইটার জেটটা স্টার্ট করে, তারপর ফাইটার জেটটা চলতে লাগে।
হুম হুম
তারপর যাওয়ার পরে এখানে কত বৃষ্টি, আর ও তো ফাইটার জেটটা একটু নড়তেছে, তাই জন্য মিলিটারি পেস যায়। মিলিটারি পেস যাওয়ার পর বলবে আর্মি আর্মি ভাই আমাকে বাঁচাও, অনেক অনেক তুমি।
তারপর হুম
তারপর সবাই আর্মি দেয়, আর কোন হেলিকপ্টার আসিয়ে ফ্র্যাঙ্কলিনকে বাঁচায় না।
হুম হুম হুম
এখন ওই আর্মি ট্যাঙ্করা আর ওই আর্মিরা সকল মানুষদেরকে জমি বানিয়ে দিয়েছে না, ওদেরকে একদম মার ফেললো।
হুম হুম
আর এই যে মানুষদের দিয়ে।
হুম
তারপরে
জোরে বলো।
তারপর তারা কান্না করতেছিল, আমাদেরকে কেউ বাঁচাও, আমাদের কেউ বাঁচাও, আমরা মরে গেলাম।
হুম
তারপর হঠাৎ করে ওই প্যারাশুট নামিয়ে আর একটা গাড়ি নিয়ে না তাড়াতাড়ি যাইতে লাগে পালাইতে। ওর মিলিটারি বেসের সেকশন সাইডে কিন্তু একটা র্যাম বসাচ্ছে, ও কিন্তু বাইক নিয়ে যায়।
হুম
কিন্তু এখন এই গল্পটাই, এখন আর কোনো গল্প না।
হুম। শেষ, গল্প শেষ।
এখন তাড়াতাড়ি রেডি হও না, আমার সাথে যাও।
হুম, ঠিক আছে, আল্লাহ হাফিজ।